মনোজ মনোজ ইলেকট্রনিক্সে ফ্রিজ কিনলাম ফ্রিজের জন্য।
আচ্ছা, এত দোকান থাকতে এখানে কেন?
ঘুরেছি, একটু রিজনেবল পেলাম এখানে, সেই জন্যই। আরও আজকে অফার চলছে।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। যে কোনো মোবাইল কিনলেই পেয়ে যাবেন নিশ্চিত পাঁচটি গিফট। জলপাইগুড়ি এলআইসির উল্টো দিকের শোরুমে ক্রেতাদের ভিড় তাই উপচে পড়েছে। জলপাইগুড়ি শহরের পুরাতন পুলিশ লাইন শান্তিপাড়া এলআইসির উল্টো দিকে মনোজ ইলেকট্রনিক্সের ঝাঁ চকচকে নতুন শোরুমে মোবাইল ফোন সহ বিভিন্ন কেনাকাটার উপরে থাকছে নিশ্চিত উপহার, সাথে থাকছে ডিসকাউন্টও। তবে শুনে নিন ক্রেতা এবং বিক্রেতারা কি বললেন।
কি ব্যাপার,
না, এই ন- দোকানটা নতুন উদ্বোধনী করছে, খুব ভালো লাগলো। সব থেকে সুবিধাটা আমরাই ভোগ করব। হুম, মালও বেশ ভাই সুন্দর আছে, কারণ আমরা মাঝে মাঝে, শুধু আজকে না, মাঝে মাঝেই আসবো, ঢুকবো, নেবো। খুব ভালো।
ভিড় আছে? ভিড় প্রচুর মানুষ,
হ্যাঁ, ভিড় আছে। হ্যাঁ, অনেক লোক আছে এখানে।
সব কিছুই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, আর এদের উম, মানে স্টাফদের ব্যবহারগুলো খুব সুন্দর, খুব ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম হরিদাস রায়।
হ্যাঁ,
হরিদাস।
আহ, বলছিলাম আমাদের এখন জলপাইগুড়িতেও একটা শাখা খুলেছে। আগে যেরকম ছিল আমাদের খালি ইলেকট্রনিক্স বিক্রি করা হতো, এখন electronics, mobile, furniture, Aquaguard, chimney সবই পাবেন আপনারা। আর সব কিছুতেই অফার আছে, খুব ভালো অফার আছে, আপনি দেখে যান একবার। আর যা হ্যান্ডবিলে আমরা বলছি বা আমরা যা প্রচার করছি সব কিছু পাবেন। এটা না যে আপনি প্রচার করছি আর মালটা নেই। যে দু হাজার নশো নব্বই টাকা সোফা তো অবশ্যই দু হাজার নশো নব্বই টাকায় পাবেন। আসুন আপনারা একবার ভিজিট করুন, একবার দেখুন, কোনো এরকম অসুবিধা হলে একবার বলুন, সেটা দেখে নেওয়া যাবে। আর আশা করা যায় কোনো অসুবিধা হবে না। আর সব কিছুতে ডিসকাউন্ট, গিফট সব কিছুতে। একটা মোবাইল কিনলে পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন আপনার। আশা করা যায় এই আশেপাশে কেউ দেয় না আর কি। আমাদের গিফটটা খুবই আশা করা আকর্ষণীয় হবে আর আপনাদেরও ভালো লাগবে এগুলো। আমার আমাদের এখানে ইলেকট্রনিক্স, ফার্নিচার, মোবাইল সবই পাওয়া যাবে আর কি।
মূলত কি কি পাবেন এখানে? পাবে
আহ, যেরকম এসি যদি কেনেন, এসির ইনস্টলেশন ফ্রি হবে, প্লাস একটা এসি ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে। আমাদের স্টার্টিং এসি হলো ছাব্বিশ হাজার নশো দুশো ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। তারপরে চিমনি ন হাজার নশো নিরানব্বই টাকা। মিক্সার গ্রাইন্ডার যেটা চার হাজার চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা আছে, ওইটা আপনি পাই যাবেন চোদ্দোশো নিরানব্বই টাকা। আর অনেক কিছু আছে, তেরোশো নিরানব্বই টাকা একটা ডাইনিং টেবিল, একটা বাল্ব, একটা বালতি, বাল্ব আর বালতি ফ্রি পাচ্ছেন চারটা চেয়ার দিয়ে। তো আশা করা যায় মনে হয় না কেউ এরকম অফার নিয়ে আসছে বা আনছে কেউ।
এত অফার, এত কিছু কিভাবে দিচ্ছেন? কোথা থেকে রাজ কি আছে?
এটা আমাদের অ্যাকচুয়ালি আমরা হোলসেল রিটেল সবই করি, তার জন্য কাস্টমারদের জন্য একটু ভালো অফার নিয়ে আসি যাতে কাস্টমারদের ভালো লাগে। আর আশা করা যায় এই অফারটা সবারই পছন্দ হবে আর সবাই আরাম আর কি বাড়িতে কিছু না কিছু নিয়ে যেতে পারেন আপনারা।
ভিড় কি অলরেডি কাস্টমার কাস্টমার আসা শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো সবাই আসছে, দেখুন আর কি সবাই নিচ্ছেও। আর কি অনেকেও জিজ্ঞেস করছে যে এত কম দামে কী করে দিচ্ছেন। আমার কম না, আজকে একটা অফার দেওয়া যাতে কাস্টমারের এটা না হয় যে আমরা বেশি নিচ্ছি। আর এসে একবার দেখলে বুঝতে পারবেন যে দু হাজার নশো নব্বই না দু হাজার নশো নব্বই, আর একটা করে এক্সট্রা দিতে হবে আপনাকে।
নিউ ইয়ার ধামাকা থাকবে। নিউ
হ্যাঁ, নিয়ে আমাকে এটা কয়েকদিন, হ্যাঁ স্টক যতদিন থাকবে তার উপরে ইয়ে থাকবে।
আপনার নাম আর পরিচয়?
আমার বিনোদ চাউচুরিয়া।
হ্যাঁ,
মনোজ মনোজ ইলেকট্রনিক্সে ফ্রিজ কিনলাম ফ্রিজের জন্য।
আচ্ছা, এত দোকান থাকতে এখানে কেন?
ঘুরেছি, একটু রিজনেবল পেলাম এখানে, সেই জন্যই। আরও আজকে অফার চলছে, ওই কারণেই।
কি তাহলে শেয়ার করবেন মানুষজনকে যে এই দোকানটা?
হ্যাঁ, যে দোকান থেকে কিনলে ভালোই হয়, কমে পাবে অন্য দোকানের থেকে। অবশ্যই এই দোকানে এসে ঘুরে যাক আজকে দিনে বিশেষ করে।
কেমন লাগছে দোকানটা, শোরুমটা?
ভালো, আগের দিকে থেকে নতুন ভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছে।
কী নাম আপনার?
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে।
মহুয়া ভৌমিক।
এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।